নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সবাই নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আমি ভালো আছি। আমি সাক্ষী সেনগুপ্ত, সেনগুপ্ত ব্লগ থেকে বলছি। আজকে সারাদিন আমি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগেই তোলা আছে, ছিল, তার জন্য সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখন অনেক দিন বাদে বাদে একটা করে ভিডিও ছাড়ি, আর সারাদিন কি করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকালবেলা উঠে ওর বাবা তো কাজে চলে গেছে, ছেলেকে স্কুলে দিয়ে তারপরে ও কাজে চলে যায়। হ্যাঁ, কাজে যাওয়ার আগে তাদের টিফিনটা করে দিই, আর ছেলে স্কুলে যায়, একটু খাওয়া দাওয়া করে যায়, সেটা করে দিয়ে তারপরে আমি ঘরের গোছানোটা আরম্ভ করি। এখনও রান্না বান্না শুরু করিনি। আর এদিকে দেখো বিছনাটা আমি গোছাতে চলে এসেছি, কারণ বিছনাটা না গোছালে না মনে হয় কি না ঘরের কোনো কাজ করা হয়নি। তাই প্রথমেই আমি ঘরের কাজ হিসাবে প্রথমেই আমি বিছনাটাকে তুলে বিছনাটাকে একদম পাট পাট করে রাখি। একটু দেরিতে তুলি কেন, ওরা চলে গেলে তারপরে তুলি, কারণ ঝিলিক একটু ঘুমায় অনেকক্ষণ, আসলে অনেক রাত্রে পর্যন্তই ও জাগা থাকে, হয়তো অনেক রাতে ঘুম ঘুম হয় তো এই জন্য ওর ঘুমটা ঠিক মতন পূর্ণ হয় না, এই জন্য ওকে আমি একটুখানি দেরি করে ঘুম থেকে ওঠাই। ওঠাতে হয় না, আমি যখনই বিছনা তুলি, মশারি তুলি, ও নিজে নিজেই উঠে যায় টাকায়। আর ওদিকে দেখো ও শুয়ে আছে। আর সকালবেলা ওঠার পরে ওকে প্রথমে একটুখানি দেখতে হয়, ও যেহেতু বিছনায় শুয়ে থাকে আর সারা রাত শুয়ে থাকে, নিশ্চয়ই টয়লেট করে দেয়, সেগুলো আমি দেখি। আর ও না টয়লেট করে শুয়ে থাকে, সেগুলো পাল্টে জামা কাপড় পাল্টে তারপরে বিছনাটা পরিষ্কার করে আমি চলে আসলাম রান্নাঘরে। হ্যাঁ, এখন একটু চা খাবো, বুঝলেন তো, চা রুটি এগুলো খাবো, কারণ টিফিনটা তো আমার করা হয়নি, তাই এখন টিফিনটা করব। টিফিন এখন আমি রুটি ছেঁকছি, আর এদিকে আমার মাও চলে এসছে, আমি আর মা মিলে রুটিটা খেয়ে নেবো, চা রুটিটা খেয়ে নেবো। আর এদিকে দেখো আমার টিফিন করা হয়ে গেছে। আর ওদিকে মাকে দা একটা মাকে আগেই দিয়ে দিয়েছি, মা খাচ্ছে, আর ওদিকে ঝিলিককে খাওয়াচ্ছে। সকাল বিকেলে খাওয়া দাওয়াটা সকাল বিকেল মানে সকাল আর দুপুরের খাওয়াটা আমার মা খাইয়ে দিয়ে যায় ঝিলিককে, কারণ একা হাতে না সব পারি না। আর এদিকে দেখো আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, আর এসে একটুখানি গাছগুলোকে দেখছি। এখন বৃষ্টি হচ্ছে তো যা গাছগুলো না একদম ঝলমল করছে, চকচক করছে। আর আমার ওই ড্রাগন ফল গাছটা দেখেছো কত বড় হয়েছে। যাই হোক, ছাদ থেকে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু করব না, একটু মাছের ঝোল করব, মানে কাটাপোনা মাছের ঝোল করব। আর আদা জিরা আর একটুখানি রসুন, আমি না রসুনটা খুব কমই খাই, একটু দিই দু কোয়া রসুন দিই, একটু আদা জিরা আর জিরের গুঁড়ো আর কি, আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তাও হচ্ছে কাশ্মীরি লঙ্কা। আমি না ঝাল খেতে পারি না, কারণ বাচ্চাদের সঙ্গে একই তরকারি রান্না করতে করতে না এমন হয়ে গেছে এখন আর আমি বিশেষ ঝাল করতে পারি খাই খেতে পারি না। আর এদিকে দেখো চিচিং মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। এখন আমি ছেলেকে স্কুল থেকে আনবো, তারপরে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আর বিকেলবেলায় ছেলে বায়না ধরেছে চলো মেলায় যাব। আর এই দেখো মেলায় চলে এসেছি বিকেলবেলা ছেলেকে নিয়ে, কারণ এবার তো আর সোজা রথে মেলায় যাওয়া হয়নি, আর একটু উল্টো রথে একটুখানি মেলায় এসেছি। আর এই দেখো সব কেনাকাটি দেখা দেখি হচ্ছে। বিশেষ কিছু কিনি না মেলাতে, কারণ ঘরে প্রচণ্ড যা প্রত্যেকবারে মেলা হয় সেগুলো সব প্রায় কেনা আছে, আর কি কিনবো বলো। আর এদিকে মেলায় এসে একটু ঘুগনি খেলাম, একটু ফুচকা খেলাম। আর একটু ফুচকাটা খেয়ে এত ঝাল লেগে গেছে সবার, তারপরে আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আমার ছেলে তো প্রচণ্ড ঝাল লেগেছে। তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুরলাম, আর বেশি কিছু কিনে নিব জানো তো, এই টুকটাক কিছু কিনেছি। আর দেখো, আর আইসক্রিমটা না খুব ভালো ছিল, আইসক্রিমটা খুব স্বাদ করে খাচ্ছি। তারপরে মেলাগুলো একটু ঘুরতে লাগলাম, ঘুরতে ঘুরতে ছেলে একটা ডায়েরি কিনলো, আর আমি দুটো কানের কিনলাম। এই হ্যাঁ, শ্রাবণ মাস আসছে, একটু চুড়ি কিনেছি, কারণ সবুজ চুড়ি না সব জায়গায় পাওয়া যায় না। আর এই মেলা দেখতে দেখতেই আজকে ব্লগটা আমি শেষ করছি। আর যাদের যাদের আমার এই ব্লগটা পছন্দ হয়েছে তারা একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, বুঝলেন তো? আর বিশেষ কিছু বললাম না। আর সবাই ভালো থাকো, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর আমার ঝিলিককে তোমাদের কেমন লাগছে একটু বলো। হ্যাঁ, তাহলে এখন রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে পরে আসবো। টাটা।